নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে দার্জিলিংয়ের মহাকাল মন্দির। যারা গেছেন তারা তো জানবেনই, আর যারা যাননি তাদের বলে দিই, এই মন্দিরটি বেশ অনেকটাই উচ্চতায় অবস্থিত। মানে আপনি যদি সক্ষম হন ভালো মতো চড়াইয়ে পথে যেতে, তবেই আপনারা ওনার দর্শন করতে পারবেন, কারণ অনেকটা ও সিঁড়ি ভেঙে এনার কাছে আসতে হয়।
চ।
তো আমরা ঢুকেই এখানে শুরু করেছিলাম মহাকালের বিভিন্ন রূপের লিঙ্গ রূপে পরিক্রমা করা। এই মন্দিরটায় একটা জিনিস খুব ভালো লাগলো, এটা হিন্দু আর টিবেটিয়ান স্থাপত্যের একটা বেশ সুন্দর মিশ্রণ রয়েছে। কেন কথাটা বলছি, তার কারণ হলো এখানে যেমন মহাকালের বিভিন্ন রূপের দর্শন আমরা পেয়েছি, সাথে পেয়েছি তিব্বতীদের পবিত্র মন্ত্র যুক্ত কাপড়, সেটা হলো কে থাংকা, অর্থাৎ তারা সেটাকে থাংকা বলে। এই থাংকাতে ওনারা বিশ্বাস করেন যে যত মন্ত্র, পবিত্র মন্ত্র লেখা থাকে, সেই মন্ত্রগুলো সব রকম অপদেবতা বা অপশক্তিকে দূরে রাখতে সাহায্য করে, যার কারণে এই থাংকাগুলো তারা বিভিন্ন জায়গায় টাঙিয়ে রাখেন।
নাগেশ্বর, কাশী বিশ্বনাথ, এখানেই তো ধামের দর্শন হয়ে গেল।
তো দেখুন কত রং বেরঙের কাগজে, সরি কাগজ নয়, ওগুলো কাপড়, আমার একটু বলতে ভুল হলো।
ত্র্যম্বকেশ্বর, এটাই বোম্বেতে, এটারই
তো সেই রং বেরঙের থাংকা ওনারা ঝুলিয়ে রেখেছেন গোটা মন্দির চত্বরে।
ত্র্যম্বকেশ্বর।
বিশ্বাস করুন, সামনে থেকে দেখে খুব সুন্দর লাগছিল। এত সুন্দর একটা পরিবেশ, সাথে এত রং বেরঙের কাপড় ঝুলছে, মানুষের মনের পজিটিভিটিটাকে আরও অনেকটা বাড়িয়ে নিয়ে যায়।
আমি যে কেন লিখতে পারি না এটাই বুঝতে পারি না। কেদার মনে পড়ে যায়, বাট আমার কিন্তু খুব প্রম্পটলি আমি বলে দেবো, মানে পড়ে দেবো ঝরঝর করে।
তো আমাদের সাথেও সেটাই হয়েছিল। আমাদের মনেও একটা প্রচুর পজিটিভ ভাইব কাজ করছিল সেই দিনকার।
হ্যাঁ, ঘুষ্মেশ্বর।
আশেপাশে এতটা ঠাকুর দেবতাকে দেখে। তো আমাদের পরিক্রমা প্রায় শেষের মুখে। দেখুন এখানে প্রচুর থাংকা বাঁধা রয়েছে। এই সমস্ত কাপড়ে কিন্তু মন্ত্র লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো সেই পরিক্রমা শেষ হতে না হতে আমরা চলে এসেছিলাম মায়ের কাছে। যদি আমরা ভেতরে ঢুকিনি কোনো মন্দিরেরই, কারণ জুতো পরা ছিল আর ওখানে জুতো খুলে রাখার সেরমভাবে কোনো জায়গা ছিল না, তো আমরা জুতোটা খুলতেও পারিনি।
মন্দির চত্বরে জুতো পরেই বাধ্য হয়ে খানিকটা আমাদের ঘুরতে হয়েছে। তো এই যে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং ম্যালের উদ্দেশ্যে, কারণ ম্যালে গিয়ে অক্সফোর্ডটায় ঢোকার আমাদের খুব ইচ্ছা ছিল। তো বলতে না বলতে চলে এলাম আপনাদের নিয়ে অক্সফোর্ডে। প্রথমেই যে কালেকশন আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে এক ধরনের ডায়েরি। এগুলো কিন্তু সম্পূর্ণটা হ্যান্ডমেড, মানে বিভিন্ন কাপড় দিয়ে, বলতে পারেন জামদানি কাপড় বা তসরের কাপড়, বেনারসি, এ ধরনের কাপড় দিয়ে এগুলো বানানো। দেখুন কি অদ্ভুত সুন্দর দেখতে না? আপনারা আগে দেখেছেন কিনা আমি জানি না, আমার কিন্তু এটা প্রথম দেখা। সব রকম সাইজেরই দেখতে পেয়েছি। ভেবেছিলাম নেব, কিন্তু তারপর মনে হলো যে কতটা ইউজফুল হবে আমি বুঝতে পারলাম না, তাই আর নেওয়া হয়নি। এই দেখুন কি সুন্দর কড়ি দিয়ে কাজ করা। সেখান থেকে চলে গেছিলাম অন্য একটা বইয়ের সেগমেন্টে। এই সেগমেন্টটা সম্পূর্ণটা বাচ্চাদের সেগমেন্ট, মানে বাচ্চাদের সমস্ত রকম বই এখানে রয়েছে। সেটা পড়ার বই থেকে শুরু করে অ্যানিমেটেড বিভিন্ন ধরনের বইও রয়েছে, অর্থাৎ কমিক্স আমরা যেগুলোকে বলি। এই যেমন দেখুন এটা বিক্রম বেতালের, এটা কিন্তু পুরোটাই কমিক্সের মতো। তো এখানে অনেকটা দেখলাম, দেখে আমার মনে হলো যে আমার পড়ার মতো এখানে মানে এই সেগমেন্টে অন্তত কিছু নেই, তাই আমি একটু অন্য সেগমেন্টে ঘুরঘুর করছিলাম। আমার হাজব্যান্ডের কিন্তু খুব ভালো লেগেছে। তো ঘুরঘুর করতে গিয়ে আমার চোখে পড়ে যায় টিনটিন। টিনটিনের ওপরেও আরেকটা কমিক্স ছিল, সেটা আমি দেখছিলাম, কিন্তু নাইনটিসের কিড তো ঘুরে ফিরে টিনটিনের দিকেই চোখটা যায়। টিনটিনের প্রতি একটা আলাদা ভালোবাসা আমাদের যারা নাইনটিস কিড রয়েছেন তাদের সবারই হয়তো কাজ করে। তো সেখান থেকে দেখি আরেকটা অন্য সেগমেন্টে যাই।
কি এটা? কি বই?
এইখানেও কিন্তু অনেক ধরনের ডায়েরি ছিল, গ্লিটার দেওয়া, তারপর
নোটবুক। বাহ, সুন্দর।
ড্রয়িং করা, সুন্দর ধরনের ডায়েরিগুলো ছিল।
এটা বেশ ভালো লাগছে।
অনেকটাই আবার দার্জিলিং লেখার ডায়েরিও ছিল কভার করা।
এই নোটবুকগুলো খুব এফেক্টিভ, কাজে লাগে। নিচেরটায় কত করে দাম দেবে এখানে?
তো এখানে অনেকটা ঘেটে নিয়ে ফাইনালি আমি দুটো পছন্দ করি।
দেখো তো।
আপনারা দেখুন কতটা ঘাটার পরে ওই দুখানা আমার পছন্দ হয়েছে। আমার বলতে কি, আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে। আমি তো সম্পূর্ণটা দেখে গুলিয়ে ফেলেছিলাম যে কোনটা ভালো লাগছে কোনটা নেব। এমনই ভালো লেগেছে মনে হচ্ছিল সব কিছু নিয়ে চলে আসি, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো ফাইনালি এই যে ছোটো ছোটো জিনিসগুলো, এটাও কিন্তু এক ধরনের নোটবুক, তো এইটা আমার খুব পছন্দ হয়।
ও, এটা আবার ওই রাবার লাগানো। আচ্ছা আচ্ছা।
তাও অনেকটা ঘাটাঘুটি করে শেষকালে একটা গ্লিটার দেওয়া নিইনি, একটা সিম্পলের মধ্যেই নিয়েছি, যেটা আমার ভালো লেগেছে।
হুম হুম, বুক মার্কের মতো ব্যাপারটা। বাহ, এটা বেশ ডিসেন্ট দেখতে না? ইয়ে হ্যাঁ, কালারটা বেশ ভালো।
এখনও দেখাদেখি পর্ব চলছে।
এখনও শেষ হয়নি।
এই জন্য উল্টে যাচ্ছি।
এই যে ফাইনালি শেষ হয়ে আমরা আরেকটা সেগমেন্টে এসেছি।
কি বই এটা?
এই বইটা হচ্ছে পুরাণাস, মানে আমাদের হিন্দু ধর্মের সমস্ত Purana নিয়ে এই বইটি লেখা।
পুরানাস। আচ্ছা, the mighty oceans.
আরও অনেক ধরনের বই রয়েছে, তো আপনারা দেখতে থাকুন।
ওই বইটা একবার দেখবো জানো।
যারা যারা বইপ্রেমী রয়েছেন, যারা যারা বই ভালোবাসেন, তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, I am sure. তো দেখুন ওদের সাথে। আচ্ছা, এইটা বলে দিই, এগুলোকে বলে ম্যাগনেট, মানে চুম্বক যেটা বলে। এগুলোকে আপনি যেখানে খুশি লাগাতে পারেন, যেখানে খুশি বলা ভুল, মানে ফ্রিজে লাগাতে পারেন বা আলমারিতে লাগাতে পারেন।
এইটাও বেশ ভালো লাগছে। চায়
আমি যেমন এই দার্জিলিংটা একটা নিয়ে এসেছি, এটা আমার ফ্রিজে লাগিয়ে রেখেছি, আমার খুব ভালো লেগেছিলো এটা দেখে, তো আমি ওটা নিয়ে এসেছি। সেখান থেকে চলে গেছি আর একটা বইয়ের জায়গায়। দেখুন আপনারা, সবটা আমি বলবো না, আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে বইগুলো দেখে। দেখতে থাকুন।
বুকমার্ক দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস, খুব সুন্দর।
এইগুলো কিন্তু আবার বই নয়, এগুলোকে বই ভেবে ভুল করবেন না, এগুলো হচ্ছে বুকমার্ক, অর্থাৎ আপনার মানে বইয়ের মধ্যে রাখার জন্য, যে কিছুটা পাতা পড়েছেন বাকি পাতাটা পড়বেন, সেই খাঁজটায় এইগুলোকে রাখা হয় যাতে পরবর্তীকালে পাতাগুলো খুঁজতে সুবিধা হয়।
হুম, রাধাকৃষ্ণ মহাভারতের এটা। আর কি আছে দেখো, এটা দেখো, সেভেন হান্ড্রেড।
তো এখানে প্রচুর কালেকশন ছিল, কিন্তু যেহেতু ডুয়েল কালেকশান, মানে একটা প্যাকেটের ভেতর দুটো করে রয়েছে, এবার একটা পছন্দ হলে আরেকটা পছন্দ হচ্ছে না, তাই প্রচুর খোঁজাখুঁজি করেও মন মতো পেলাম না। আর ওনাদের বললেও ওনারা চেঞ্জ করে দিতেন না, মানে আমরা আমাদের হিসাবে যদি চেঞ্জ করতে বলতাম তো ওনারা করে সেটা দিতেন না, তাই আলটিমেটলি আর নেওয়া হয়নি।
হ্যাঁ, কোনটা নেবে তাহলে? এটা নেবে না, এগুলোর থেকে এইগুলো বেশি ভালো লাগছে।
যদিও ঘাটাঘাটি চলছে প্রচুর, যদি কোনো একটা ভালো মতো পছন্দ হয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় পছন্দ হয়নি আর তাই নেওয়াও হয়নি।
এইটা এইগুলি ভালো লাগছে না বেশি? কি বলো? ও, এটার মধ্যে দুটো আছে, এটার মধ্যে দুটো, মানে পঞ্চাশ টাকায় দুটো।
এই দেখুন এখনও ক্রমাগত ঘাটাঘুটি চলছে, দেখতে থাকুন।
এই দেখো, দেখছো, দুটো বুকমার্ক। হ্যাঁ, ওটা ঘোরাও দেখি। যোধাবাই নাকি নাকি আচ্ছা, এটা অন্য। না, এটাই তো তখন বের করলে না? না, এটা না, এগুলোও বুকমার্ক।
চলুন পরবর্তী সেগমেন্টের দিকে হাঁটা লাগাই। এই যে আরেকটা সেগমেন্টে চলে এসেছি।
ভুটানের ম্যাপটাও আছে।
এইখানেও দার্জিলিং রিলেটেড, সিকিম রিলেটেড অনেক ধরনের বই ছিল।
ভুটান, এই যে এই যে এটা তো দার্জিলিং, বইটা ভুটান।
এই বইটার মধ্যে ম্যাপও ছিল, আমি ভেবেছিলাম নেব, এই তারপর আর নিইনি। শুধু শুধু নিয়ে কি হবে বলুন তো।
Natural history of Kanchenjunga.
Darjeeling তো প্রায় ঘোরাই কমপ্লিট হয়ে গেছে, তারপরে আর ম্যাপ নিয়ে কী লাভ, তাই সেসব ভেবে আর নিইনি ওই বইটা। এই বইটা কাঞ্চনজঙ্ঘার উপরে লেখা একটি বই।
এত বই দেখে আমার তো মাথাটা কাজ করছিল না, বারবার মনে হচ্ছিল যেটাই চোখে পড়ছে ভালো সেটাই তুলে নিই।
লাদাখের পকেট গাইড।
তো কী আর করব, সব কিছু তো আর নেওয়া সম্ভব নয়।
হ্যাঁ, ম্যাপ আছে।
বিশেষ করে যারা বাইকে ঘুরতে পছন্দ করেন তারা বুঝবেন যে বাইকে যদি একটু লোড বেশি হয়ে যায়, সেই বাইকটাকে মানে চালানোটা আর ব্যালেন্স করাটা খুব বেশি মুশকিল।
আচ্ছা, কোথায় কি আছে ঘোরার সব লেখা। হুম, নাকি?
তাই ইচ্ছা থাকলেও উপায় থাকে না সব সময়। সেখান থেকে বেরিয়ে এই একটা সেগমেন্টে এসছি। এখানে অনেক অটোবায়োগ্রাফি আমি দেখলাম। দেখুন আপনারাও, অনেক ধরনের বই রয়েছে। অটোবায়োগ্রাফিটা এখানে বেশি আমার চোখে যেটা পড়লো, মানে অর্থাৎ এই যে সেগমেন্টটা, এই সেগমেন্টে অটোবায়োগ্রাফিটা বেশি। এই দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ ভেতরটা।
হুম।
এটা একটা আলাদা সেগমেন্টে এই মুহূর্তে ঘুরছি। যদি নিয়ে আসার মতো কিছু বই পছন্দ হয়ে যায়, পছন্দ তো অনেক কিছুই, তার মধ্যে থেকেও আরও বাছবাছাই চলছে, যেগুলো একান্তই না নিয়ে এলে আমার মনটা খারাপ করবে সেই রকম দেখেই খোঁজা চলছে।
চাণক্য
অনেক খোঁজাখুঁজি করতে করতে একটা বই চোখে পড়েছিল আমার, ভেবেছিলাম ওটা নেব না, কিন্তু ঘুরে ফিরে আবার ওটার দিকেই আমার চোখটা চলে গেল। এক্ষুনি দেখতে পাবেন কোন বইয়ের কথা বলছি আপনাদের, থাকুন আমার সাথে।
এই বইটা, The Power of Your Subconscious Mind.
এই বইটাও দেখে বেশ ভালো লাগলো, সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ারের সম্বন্ধিত, কিন্তু বইটা বড্ড ভারী ছিল, তাই আর নিইনি, সেখানেই রেখে চলে এসেছি। এই দেখুন আর একটা বই, বইটা কিন্তু ইয়েতির ওপর বই, মানে এই বইটা কোনো কল্পনার উপর সৃষ্টি করে লেখা নয়, এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্সড বেস বই। মানে একজন পর্বতারোহী এই জায়গায় গিয়ে ইয়েতি সম্বন্ধিত কিছু খবর পেয়েছিলেন, সেটাকে উনি বই রূপে প্রকাশ করেছেন। তো ফাইনালি এই বইটা আমি নিয়েছি, দন্তকথা। আমার স্টোরিটার থেকেও বেশি এর কভার পেজটা খুব ভালো লাগলো। এখনও যদিও পড়ে তো দেখা হয়নি, কিন্তু কভার পেজটা আমার ভালো লাগলো, তো এই বইটা আমি নিয়েছিলাম।
আরও খোঁজা চলছে, আরও দেখি কী ধরনের বই খুঁজে পাই। তো ঘুরতে থাকুন আমার সাথে আর বই দেখতে থাকুন।
কত বই, আমি তো দেখে এবার কুল পাচ্ছি না কোনটা নেবো কোনটা দেখবো।
আপনাদের কী ধরনের বই পছন্দ সেগুলো কিন্তু আমাকে জানাবেন, তাহলে মিলিয়ে দেখব আপনাদের সাথে আমার মিল কতটা থাকছে অন্তত বইয়ের ক্ষেত্রে। এই যে ফাইনালি এসে গেছি আমরা বাংলা বইয়ের সেগমেন্ট।
ফাইনালি পেয়েছি বাংলা গল্প,
যদিও বাংলা বইয়ের সেগমেন্টের কালেকশনটা ভীষণই কম, হাতে গোনা কয়েকটি বই রয়েছে মাত্র এখানে।
ছোট গল্প মনে হয়।
এখান থেকেও খোঁজাখুঁজি চলছে। বাঙালি তো যেখানেই যায় সবার আগে নিজের বাংলাকেই খোঁজে, তো আমাদের ক্ষেত্রেও সেটার অন্যথা হয়নি।
দেখি,
আমরাও এখানে গিয়ে বাংলা খুঁজতেই স্টার্ট করি আর এখান থেকে বইও নেওয়া হয়। বেশ ভালো লেগেছে আমার বইয়ের স্ট্রাকচারগুলো। দেখুন কোন কোন বই নিয়েছি, সাথে থাকুন। অবশেষে বই কেনার কমপ্লিট, এখান থেকে যাচ্ছি, আপনাদের সাথে দেখাবে নেক্সট ব্লগ।
চলো কি।